অনেকদিন চলে গেল, অনেক কিছুই হয়ে গেল, আফসোস তুমি আর আমি আমরা হতে পারলাম না।
একটু অপেক্ষা করো, লায়লা কাবির ফয়সালকে বিয়ে করবেন বলে হুমকি। কাবির ফয়সালকে গড়াতে চান নিজের তৃতীয় জীবন সঙ্গী, এভাবে মন্তব্য করেন জনপ্রিয় টিকটক মূর্খ এই লায়লা। কাবির ফয়সালকে ছাড়া কাউকে বিয়ে করবেন না, এভাবে মন্তব্য করেন এই বুড়া বেডি লায়লা। লায়লার মন্তব্য, কাবির ফয়সালের প্রেমে তিনি আসক্ত হয়ে গিয়েছেন, তাই তো তিনি কাবির ফয়সালের কাছে গিয়ে টিকটক ভিডিও বানিয়েছেন। টিকটক ভিডিওটি যেমন তেমন নয়, কাবির ফয়সালের মন ছুঁয়ে দিয়েছেন এই লায়লা চৌধুরী। লায়লা চৌধুরী এরকমটাই টিকটক ভিডিও বানিয়েছেন, অনেক দিন হয়ে গেল, অনেক কিছু হয়ে গেল, আফসোস তুমি আর আমি এক হতে পারলাম না। শুধু এটাই নয়, বিভিন্ন রকমের ভয়ঙ্কর ভয়ঙ্কর বাণী দিয়েছেন কাবির ফয়সালকে নিয়ে। তবে কিন্তু বিষয়টি কাবির ফয়সাল স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন তিনি লায়লার প্রতি মোটেও আসক্ত নন। লায়লা যখন কন্টেন্ট ক্রিয়েট করেন, যখন লায়লা ভয়েস দিয়েছেন, তখন কিন্তু কাবির ফয়সাল মুখ ঘুরিয়ে নিয়েছিলেন। তাতে এটা প্রমাণিত করে কাবির ফয়সালের কিছু অডিয়েন্স কাবির ফয়সাল লায়লার প্রতি মোটেও আসক্ত নয়। তবে কিন্তু আসক্ত না থাকলেও রক্ষা পাবে না লায়লার হাত থেকে এই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর কাবির ফয়সাল। যদিও বা লায়লার দ্বিতীয় জীবনসঙ্গী ছিলেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর প্রিন্স মামুন, তবুও কিন্তু এবার তৃতীয় জীবনসঙ্গী হিসেবে গড়িয়ে নিতে চান নিজের জীবনসঙ্গী রূপে কাবির ফয়সালকে। তবে বিষয়টি নিশ্চিত করেছেন কাবির ফয়সাল, লায়লার মতো বুড়া বেটিকে তিনি কখনোই নিজের জীবনসঙ্গী রূপে চান না। তবে কিন্তু লায়লা কিন্তু মোটেও হাল ছাড়ার পাত্র নন। লায়লার মন্তব্য, লায়লা যেভাবে হোক না কেন কাবির ফয়সালকে নিজের তৃতীয় জীবনসঙ্গী রূপে পেতে চান। এতে যতই বাধা বিপত্তি আসুক, সব বাধা বিপত্তি পেরোতে রাজি লায়লা। তবে কিন্তু অনেক অডিয়েন্সের মন্তব্য এরকমটাই, লায়লা কি এমন দেখলেন কাবির ফয়সালের ভিতরে, জনপ্রিয় প্রিন্স মামুনকে ছেড়ে এবার কাবির ফয়সালের পিছনে লেগে গিয়েছেন তিনি নিজেই। তিনি নিজেই কেনই বা কাবির ফয়সালকে চাচ্ছেন নিজের তৃতীয় জীবনসঙ্গী। কাবির ফয়সাল মোটেও কিন্তু এতটা রুচি খারাপহীন ব্যক্তি নন। কাবির ফয়সাল কখনোই মেনে নেবেন না লায়লাকে নিজের প্রথম জীবনসঙ্গী হিসেবে। তো গাইজ, আশা করবো আপনারা অবশ্যই চ্যানেলটি ফটাফট সাবস্ক্রাইব করবেন এবং এই লায়লার দুঃস্বপ্ন দেখা কিন্তু মোটেও ঠিক নয়, যদিও বা তার স্বপ্নদোষ রয়েছে, তবে স্বপ্নদোষ সারাতে এবার উপস্থিত হবেন কবির ফয়সাল।